আমার চাকরি হয়েছে।
জয়েন্ট কতদিন পর?
জয়েন হয়তো এই মাসের মধ্যে দিয়ে দেবে জয়েন, ওরা বলছিল আর কি।
এই মাসের মধ্যে?
জি, এই মাস বলতে কি এই মাসটা নাই, মানে আগামী মাসের মধ্যে আর কি।
হ্যাঁ, তাহলে তো এ চাকরি, এটা কেমন চাকরি?
তো তো দোয়া, এটা আব্বু ভালো চাকরি, এটা তো ইসের বাংলাদেশ বিশ্ববিদ্যালয় মঞ্জুরী কমিশন আপনার।
এটা কি ভালো চাকরি?
জি, এটা হচ্ছে আপনার
যে আগের ওই মন্ত্রণালয়ের মতো নাকি হচ্ছে ভালো না?
আব্বু, এটা হচ্ছে মানে এক এক চাকরি তো এক এক রকমের, এই জায়গাও খারাপ না, ভালো, কিন্তু ইনশাল্লাহ এর থেকেও ভালো চাকরি নেব। এটা তো কেবল 16 গ্রেডের চাকরি নিয়েছি, ইনশাল্লাহ মন্ত্রণালয়তে আরো ভালো চাকরি নেব।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
দোয়া করে
আমরা অষ্টম আরো নাই 6 মাস খরচ চালায় যাবো, চিন্তার দরকার নাই। তাহলে এর চেয়ে ভালো একটা পাতি পালি চেষ্টা চালায় যা।
ইনশাল্লাহ আপনার আর খরচ দেওয়া লাগবে না ইনশাল্লাহ।
আচ্ছা রাখি।
আচ্ছা, দোয়া করে
তোর মা কথা কবি।
দেন মার কাছে।
তুই তাও কি কব, এই তো সঠিক না।
সঠিক আছে, সমস্যা নাই, চাকরি হয়েছে, আমি তো মিথ্যা কথা বলি না। আমি তোমাদের যা বলছি যে এই পরীক্ষা হয়তো টিকতে পারি, ওইটা হয়তো টিকছি, আর যেটা বলছি যে আমি জানি না হয়তো নাও টিকতে পারি, সেটা কিন্তু ঠিকই নাই। তো আমি কনফিডেন্টলি বলছি, আর আমি তোমাদের ওই মিথ্যা কোনো সময় আশ্বাস দিই না যে আমি এই করবো সেই করবো। আমি যতটুকু হয়েছে তার থেকে কমাই বলছি যে আমার হয়তো সময় লাগবে, আমার আরো 6 মাস সময় লাগবে। আমি তো কালকে বলছি যে আরো আমার হয়তো সহজে চাকরি হবে না, আমার হয়তো আরো 6 মাস সময় লাগবে, খরচ দিতে পারবো আর কি, এই সেই। হ্যালো,
তোর এই যে যে কাগজটা
জি
এটা বাড়ি আইছিল, যদি হ্যাঁ তুলাল যদি না যেত বা তুইও তো আসতি না, তুলাল যদি খরচ না করতো যেত না, দেখেন সেইটি এই হয়ে গেছে।
হ্যাঁ, ওই যে ওইটাই যেটা বাড়ি না, ওই কপালে থাকলে পারা ও যে জায়গায় চলে যাক, আমার অ্যাডমিট কার্ড ঘুরে ফিরে আমার কাছে চলে আসবে। তো এটা আর কি, তোমরাও বহুত কষ্ট করছো।
কষ্ট আমাদের কষ্ট কি, তুমি যে কষ্ট করেছো অসুখ বিসুখ দিয়ে খাইয়ে না খাইয়ে, তো সেটা ওইটি হলো বড় কষ্ট।
আমাকে।
আমাদের কষ্ট কষ্ট না, মনে এ কষ্ট মা বাবা হলে করতে হয়।
যাই হোক,
আল্লাহ রহমত দান করেছে, ভালো হলো ভালো আছে, ভালো হলো শেষ নাই। এখন তা তুই আসবে না নাকি?
আচ্ছা আচ্ছা, পরে বলবো আমি আর বিষয়।
গেছে।